আজ ছিল বাসন্তী পুজোর মহা অষ্টমী তিথি। প্রথা মেনে দুর্গাবাড়িতে মহা ধুমধামের মধ্যে অনুষ্ঠিত হয় অষ্টমী পুজো। শুনুন মন্দিরের পুরোহিত মহা অষ্টমী পুজো সম্পর্কে কি বললেন।
আজকে মহাষ্টমী বিহিত হচ্ছে, মার অশোকাষ্টমী আজকে। এখন বলি হবে, বলির পর বারো পুষ্পাঞ্জলি হবে দশটার থেকে, বারোটায় মার স্বামী সান্ন ব্যঞ্জন আদি ভোগ হবে, বিকেলে আরতি হবে, তারপর রাত্রি এগারোটা পঞ্চাশে সন্ধি পুজো হবে।
নবমী পূজাটা কবে হবে?
নবমী কালকে হবে, কালকে সকাল আটটার থেকে হবে,
নবমী পুজোর অঞ্জলি কি
কালকে দশটার থেকে হবে, দশটার থেকে। হ্যাঁ,
মূলত এইটার এই যে রাজন্য আমল থেকে এখানে পূজাটা হচ্ছে, কি ইয়ে রয়েছে, কি কি রয়েছে?
বুঝলাম না।
রাজন্য আমল থেকে যে এখানে পুজোটা হচ্ছে তার কি কথিত রয়েছে বা কি রয়েছে?
প্রস্তুতি
কথিত কথিত কিছু রয়েছে?
কি রয়েছে? রাজন্য আমল থেকে
প্রতিনিধি না না, সব রাজামল থেকে যেরকম নিয়ম চলে আসছে এখনো সেভাবেই হচ্ছে।
নিয়ম নীতি।
ওদের রাজা রাজপন্তপুরে যে থাকেন বর্তমানে যে আছে ওনার নামের সংকল্প হয়। Tripura র যে সব মন্দিরই ওনার নামই সংকল্প হয়।